আসসালামু আলাইকুম, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে ডিম আলুর ঝোল। আমি একদম সহজভাবে করে দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে আমি ডিম আর আলু দিয়ে তরকারি রান্না করব। ডিম আর আলুটা তো সবাই সিদ্ধ করতে পারে, তার জন্য আমি এগুলিকে অফ ক্যামেরায় সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি চারটা ডিম নিয়েছি আর পাঁচটা আলু নিয়েছি। তরকারিটা রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল নিয়েছি। এখান থেকে এক টেবিল চামচ তেল দিয়ে ডিমটাকে ভেজে নেব। গরম তেলের উপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো। এবার আমি লবণ আর হলুদ গুঁড়োটা কয়েক সেকেন্ড ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা ডিম। ডিমটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আপনারা যদি ডিমের মধ্যে এমন সুন্দর কালার পেতে চান তাহলে অবশ্যই লবণ আর হলুদ গুঁড়োটা ব্যবহার করতে হবে। আমার ডিমগুলি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। আমি আগে যে তেলটা রেখেছিলাম এখন ওইটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এবার আমি পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আমি পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা। এখন আমি আদা রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। আলুটাকে আমি হালকা ভেঙে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি আলুটাকে কিভাবে ভেঙে নিয়েছি। আমি আলু আর পেঁয়াজটাকে তিন চার মিনিট ভেজে নিয়েছি। এবার আমি গুঁড়া মশলাগুলি অ্যাড করে নেব। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া, তবে জালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ জিরার গুঁড়া, আর দিচ্ছি ওয়ান ফোর চা চামচ ধনিয়ার গুঁড়া। দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার হাফ কাপ পানি দিয়ে আলুটাকে কষিয়ে নেব। এখন একটু নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। এই পর্যায়ে চুলা আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখেছি। ঢাকনাটা খুলে মাঝে মাঝে নেড়ে দিতে হবে। আলুটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখতেই পারছেন পানিটাও শুকিয়ে গিয়েছে আর মশলার উপরেও তেলটা ভেসে উঠেছে। এবার ঝোলের জন্য দিয়ে দিচ্ছি তিন কাপ ফুটন্ত গরম পানি। এখন আমি সব কিছু নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনাটা খুলে মাঝে মধ্যে নেড়ে দিতে হবে।
যখন খুব ভালোভাবে বলক চলে এসেছে, ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিম। ডিমগুলিকে দিয়ে একটু নেড়ে দিচ্ছি। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। রান্নাটা প্রায় হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি ফালি করে রাখা দুটো কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। এগুলিকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট রান্না করে নেব। ফিরে এলাম দুই মিনিট পর। আমার তরকারিটা রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার ডিম আলু তরকারিটা রান্না করা হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।